হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবে, পুরো গল্পটি শুনবে। কলিগের বিয়েতে জমিয়ে খাওয়া দাওয়া সেরে বাড়ির পথে এবার রওনা দেওয়ার কথা। ওয়েদার বলতে বজ্র বিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি সেই বিকেল থেকেই ঝরছিল। ওই মাঝে সন্ধ্যা সাতটা নাগাদ একটু ধরেছিল। তার মধ্যেই আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম কোনো ক্রমে। যাই হোক, এবার তো ফিরতেই হবে। তারা বারবার বলা সত্ত্বেও আমরা কেউই গ্রামে রাত্র যাপন করতে রাজি হলাম না একবারও। অগত্যা তিনিও আমাদেরকে সাবধান করে বিদায় জানালেন। মার্চ মাস, কালবৈশাখীর সময় হলেও সেবার থাবা বসিয়েছিল নিম্নচাপ। তাই সেই ঝড় বৃষ্টির রাতে আমরাও খানিকটা রহস্যের বসেই ড্রাইভারকে নিয়ে পাঁচজন আনন্দ মজা করতে করতে এগিয়ে চললাম। গাড়ির ভেতরে জমে উঠেছিল গল্পের আসর। ড্রাইভার বাবাজির বয়স কুড়ি থেকে পঁচিশের মধ্যে হলেও তার ছিল ঝুলি ভর্তি অভিজ্ঞতা। এবার সমস্যা হলো ঘড়ির কাঁটা তখন বারোটা পার করে ফেলেছে ইতিমধ্যে, আর তার ঝোলা থেকে বেরোচ্ছে সব ভৌতিক কাহিনী। কখন কোথায় কিভাবে সে কোন ভূতের দেখা পেয়েছে তার ইতিহাস সে আমাদের রসিয়ে বসিয়ে শোনাতে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা ছিলাম পেছনের সিটে, আর তার পাশে থাকা কৌশিকদা তখন প্রাণপণে হনুমানজির নাম জপ করে শুরু করে দিয়েছেন। সাহসী যে যেমনি হোক না কেন ভূতে বিশ্বাস করব এতটা দুর্ভাগ্য আমাদের হয়নি। তাই আমরাও সবাই তার সঙ্গে সব গল্পকে গুজব মনে করেই গিলছিলাম, বলা যেতে পারে এক প্রকার। রাত যত বাড়তে লাগলো, পাল্লা দিয়ে ঝাড় বাড়ছিল বৃষ্টি, যোগ দিয়েছিল ঝোড়ো হাওয়া। আমরা যে পথে গিয়েছিলাম ফেরার সময় তার উল্টো পথে আসাটাই শ্রেয় মনে করেছিল আমাদের ড্রাইভার। তেমন বিশেষ কারণ ছিল না, শুধু ওই ওয়েদার খারাপ থাকায় যদি একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়, বেশ এইটুকুই। এরই মাঝে বিয়েবাড়িতে খেয়ে আর এরকম মনোরম পরিবেশে আমার চোখটা কখন লেগে গিয়েছিল বুঝতে পারিনি। হঠাৎ ব্রেকের ঝাঁকুনি। কী হলো দাদা, শেয়াল টেয়াল নাকি? শেয়াল কিন্তু এরকম গ্রামের দিকে খুবই সাধারণ এক প্রাণী বলা যেতে পারে। কিন্তু ততক্ষণে ড্রাইভার আর তার পাশে বসে হনুমানজির নাম জপ করতে থাকা কৌশিকদার চোখে মুখে নিস্তব্ধতা, বিপদ আসন্ন।
আমরা তখনও ঠিক করে কিছু বুঝতে পারিনি। তবে এরপর যা দেখলাম, এরকম শুধু টেলিভিশনের পর্দাতেই চাক্ষুষ করে এসেছি এতদিন যাবৎ। গাড়ির ডান দিকে একটু দূরে অবস্থিত এক পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে এক অসতী পর বৃদ্ধা ও সঙ্গে তার ছোট্ট নাতনি, নির্বাক পাঁচমূর্তি। আমাদের ড্রাইভার যে এতক্ষণ ধরে সাহসিকতার গল্প শোনাচ্ছিল, সেসব এখন ইতিহাস হয়ে গেছে। আর আমাদের পাঁচজনের জীবনের হয়তো এটাই শেষ নিমন্ত্রণ। সায়েন্স, আর্টস, কমার্স মিলেমিশে তখন সব ভৌতিক বিশ্বাস। কী করব, কীভাবে এগোবো, আদৌ এগোতে পারবো কি না, সর্বোপরি এই অবস্থায় সাহায্য করা উচিত কি না, এ সকল ভাবনা সম্মিলিত উত্তর নিরুত্তর ছাড়া কিছু পাওয়া গেল না। তবে এখানে যে দাঁড়িয়ে থাকা বেশিক্ষণ ঠিক হবে না তা বুঝতে একটুকু দেরি ছিল না। চারপাশে কয়েকটা টালির ঘর আর বাকিটা ধুধু জমি। এরকম পরিবেশে সাহসিকতার পরিচয় দিতে যাওয়াটা মোটেও বুদ্ধিমানের পরিচয় হবে না। অতঃপর অ্যাক্সেলেটারে রাখো রাখা পা আর স্টিয়ারিংয়ে ঘুরিয়ে গতিতে বেরিয়ে যাও। এর বাইরে দ্বিতীয় ভাবনার অবকাশ ছিল না। যেমন ভাবা তেমনি কাজ। ড্রাইভার সহ আমরা সবাই শক্ত হয়ে একে অপরকে ধরে বসলাম। বর্তমানের ভূতকে অতিক্রম করে ভবিষ্যতের পথে পা বাড়ানো। একশোর বেশি গতিতে ছুটল গাড়ি, কিন্তু হঠাৎ সেই যেই আমরা ওই বটগাছের সামনে এলাম, অমনি সেই বৃদ্ধা আর নাতনি আমাদের সামনে, হয় মারো আর নয় মরো। বেশ চোখের পলকে গাড়ি সোজা বেরিয়ে গেল। পেছনে কি হলো তা দেখার মতন সাহস বা অবস্থা কিছুই ছিল না। যতক্ষণ না আমরা বাস রুটে এসে উঠলাম ততক্ষণ অবধি কোথাও থামার প্রশ্নই ছিল না। মোড়ে আসতেই ড্রাইভার বলল, একবার সামনেটা দেখলে হয় না? না মানে এবার তো মেন রোডে উঠেছি, যদি সামনের অংশ বেঁকে গিয়ে থাকে বা তাতে রক্ত লেগে থাকে তাহলে কেউ দেখে নিলে সমস্যা হতে পারে। আমাদেরও মনে হলো কথাটা ভুল নয়, বিপদ কাটলেও আতঙ্ক কাটেনি। তাই ধীরে সুস্থে আমরা নামলাম গাড়ি থেকে। কিন্তু এ কি, গাড়িতে তো কোথাও কিছু নেই। কিন্তু যে গতিতে ধাক্কা লেগেছিল তাতে মিনিমাম হেডলাইট তো ভাঙতেই পারতো একটু হলেও, কিন্তু কো এসব সেসব তো কিছু হয়নি। তাহলে কি আমরা সত্যি অশরীরীর কবলে পড়েছিলাম? হাত পা আরও ঠান্ডা হয়ে যাওয়ার আগে বাড়ি ফিরে আসাটাই শ্রেয় মনে হলো। ইতিমধ্যে বৃষ্টিটাও ধরেছে, রাত এমনিতেই গভীর, চলো আজ ফেরা যাক। তবে যা দেখলাম তাকে সত্যি বাস্তব নাকি ভ্রম? একসাথে সবার ভ্রম হওয়া সম্ভব? উত্তর খুঁজতে আসবো অবশ্যই, তবে আজ আর নয়। হয়তো তিনিও অন্য শিকারের খোঁজে আবার দাঁড়িয়ে পড়েছেন বটগাছের তলায়। নমস্কার।